সে কারণটি কি তোমাদেরকে বলছি কোন রাষ্ট্রে ষাট বছর যদি অত্যাচারী জালিম শাসকের অধীনে সে জাতি থাকে উৎপীড়িত হয় ষাট বছরে যদি ক্ষতি যত ক্ষতি হয় ধ্বংসযজ্ঞ হয় এক রাত যদি তারা শাসকবিহীন থাকে তার চেয়ে বেশি সর্বনাশ হয় একটা রাত গেল একটা দিন গেল আজকে আবার আরেকটা রাত তিন রাত তাহলে তিন সাটে কত তোমরা এক্ষুনি দৌড়াও সমন্বয়কারীরা এক্ষুনি দৌড়াও বঙ্গভবনে বসো ডক্টর ইউনুস সাহেবকে নিয়ে বসে যাও তোমরা তাকে চয়েস করেছো আমি শুনেছি তোমাদের কথা তরুণরা তোমরাই পারবে তোমরাই সরকার তোমরা জয় করেছ ওরে সবুজ ওরে অবুজ ওরে আমার কাছা আদমরাদের ঘাম তুই বাছা আমরা আদমরারা কিছু করতে পারেনি। সব আদমরা তোদের উশিলায় দেশটা স্বাধীন হয়েছে তোরাই এখন সরকার এটা ইঙ্গিত আকাশের ইঙ্গিত তোদেরকে দিয়েছে আরেকজনের কাছে দিতে আদমরাদেরকে দিতে পঙ্গুদেরকে দিতে যারা কিছুই পারে না তাদেরকে দেওয়ার জন্য তোদের হাতে তুলে দিয়েছি তোদের হাতে তুলে দিয়েছি তোরা ছাড়া। ইমাম ইবনে তাইমিয়ার মজমুল ফাতাওয়া গ্রন্থের 28 তম খণ্ডের 391 পৃষ্ঠায় তিনি বলেছেন সিতউনাসানা মিন ইমামিন জাইর আসলাহু মিন লাইলাতিন ওয়াহিদাতিন বেলা সুলতান শাসক ছাড়া এক রাত যে ক্ষতি হয় যে ধ্বংসযোগ্য হয় ষাট বছর জালিম শাসকের অধীনে থাকলেও সেই ক্ষতি হয় না বাংলাদেশ সেই সর্বনাশা মাথাহীন লাশের মতো পর্যায়ে চলে গেছে তোমরা এখনো বসে আছো এক্ষুনি দৌড়াও সবুজ ওরে অবুজ ওরে আমার কাছাড়া দৌড়াও তোমরা আমাদের আবাবিল আল্লাহ তার একটি প্রিয় গৃহ রক্ষার জন্য আবাবিল পাঠিয়েছিলেন তোমরা ইতিহাস জানো তোমরাও মানুষ আবাবিল আল্লাহ তার প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য তোমাদেরকে প্রেরণ করেছেন কেউ ঘুনাক্ষরে কল্পনা করতে পারেনি ভাবতেও পারেনি আমার আবাবিলেরা একশো ছাপ্পান্ন আবাবিল তোমাদের সাথে আছে কোটি কোটি চার কোটি বা তারও বেশি আবাবিল তোমরা বঙ্গভবনে যাও ঘোষণা দিয়ে দাও ডক্টর ইউনুস আমাদের সরকার প্রধান আর আমরা সে সরকারে আছি সরকার দলে কে আসবে কে সরকার হবে বাঁচতে বাঁচতে সর্বনাশ করে ফেলেছে অলরেডি তাড়াতাড়ি দৌড়াও আমার কথা শোনো আধ্যাত্মিক অজানা কান্না কেঁদেছি আমি আমি এখন কারণটা আল্লাহ আমাকে বুঝিয়েছেন এই জন্য তোমাদের সম্মুখীন হয়েছি ইমাম আহমদ ফজাল আয়াজ অতীতের ইসলামী মনীষীরা বলতো লা লাদা উনাব প্লিস সুলতান যদি একটি দোয়া আল্লাহ কবুল করবেন আমাদের নিশ্চয়তা আল্লাহ দেন সেই দোয়াটা দিয়ে দেব সুলতান কি দেশের শাসক আল্লাহ শাসক যে যোগ্যতারে হোক তোমরা বসে যাও আমরা দোয়া করছি তোমাদের জন্য বয়স কোনো ফ্যাক্টর না তোমরা বয়স্কদের চেয়েও বেশি অভিজ্ঞ এক্সপিরিয়েন্স তোমাদের হয়ে গেছে এটা এই যুগ এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এটা আইফোনের যুগ এটা আলটা ফোনের যুগ বাংলাদেশ এখন একটা আলটা সেট এটা বাংলাদেশ এখন একটা এস টোয়েন্টি টু আলটা এই যেটি একটা সেট আমরা বুয়ারা কিচ্ছু বুঝি না এগুলো কিচ্ছু পারি না তোরা পারিস তোরা পারিস তোরা দেশটা জয় করেছিস বসে আছিস তোরা এখনই বঙ্গভবনে তোরা দেখ এই উপমহাদেশের একজন সবচেয়ে বড় শাসকদের একজন আকবর জালাল উদ্দিন আকবর তেরো বছরে আসমুদ্র হিমাচল ভারতবর্ষের শাসকের এই বসেছিলেন তেরো বছর ইতিহাস সাক্ষী বয়স তেরো বছর তখন তার গৃহশিক্ষক শিক্ষক বৈরাম খান তার সঙ্গ দিয়েছিলেন উনি বলে বলে দিতেন সে কাজ করত আমি তোদের বৈরাম খান যা তোরা তোদের বৈরাম খানের ভূমিকা আমি আছি আমি যেখানে থাকি নেইটা তোদের সাথে থাকবো আমি তোরা যা তোরাই শাসক আমাদের ডক্টর ইউনেসকে নে একশো ছাপ্পান্ন সমন্বয়ক থাক কতটা আছে কর তোরা যোগ্য তোরা নির্ভীক তোরা ভয় তোরা তোরা যা দেখ দাউদ ইসলামের বয়স কত ছিল খুব বেশি ছিল না দাউদ আলাইস্লাম কতলা আল্লাহ যখন শক্তি দিয়েছেন তখন দাউদ হত্যা সেই আল্লাহ সাম্রাজ্য দিয়ে দিলেন হেকমা সাম্রাজ্য কেমনে চালাবে স্টিয়ারিং কেমনে হ্যান্ডলিং করবে সেটাও দিয়ে দিলেন আল্লাহ যা চান সে জ্ঞানও দিয়ে দিলেন আল্লাহ তো তোদেরকে সে জ্ঞান দিয়েছে কার অপেক্ষা আছিস ভাই তামাশা গাহে আলম রোয়ে তু তু কুজা, বাহরে তামাশা মেয়ের বিরে তোর রূপ দেখার জন্য গোটা বিশ্ব তাকে আছে তুই কার রূপ দেখার অপেক্ষা আছিস তোর রূপ দেখতে চাই আমি নাহিদেরা রিফাতেরা সার্জিসেরা তোদের নাম সবার তো আমার নেই আমি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে তোদের দেখি জানি চিনি তোরা বুদ্ধিমান সব বাংলার বুদ্ধিজীবী তোরা ওরা বুদ্ধিমান তরুণ কিন্তু অভিজ্ঞতায় তোরা বৃদ্ধ ওরা দোড়া আমি সিগনাল দিলাম দশ নম্বর মহাবিপদ সিগনাল দিলাম পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে না হলে আমি কাঁদতাম না আমাকে কাঁদাতে পারে না অত সহজে আমি জেলখানায় অত কাঁদিনি পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে তোরা দোড়া এক্ষুনি দোড়া তোরা তোরা আমার কথা শোন কোরআনের কথা শোন আল্লাহ চাইলে শিশুকেও রাজত্ব দেন অধিকাংশ রাজারা অল্প বয়সে ছিল সুলতান সুলেমান দীপ্ত টিভিতে যে সুলতান সুলেমানের তোরা যে মুভিটা দেখিস কত বয়স কত বছর বয়সে এশিয়া মহাদেশ ইউরোপ মহাদেশ আফ্রিকা মহাদেশ আমেরিকারও বিশাল অংশ চার মহাদেশের রাজত্ব হাতে নিয়েছিল মাত্র কত বছর সম্ভবত ছাব্বিশ বছর বয়সে তোদের বয়সে তোরা তোরা বঙ্গভবনের দিকে এক্ষুনি ইমার্জেন্সি কোনো কথা নাই কোনো চিন্তা ভাবনা নাই কোনো পরামর্শ নাই কেন নিয়েছিস দেশটা তোরা তোরা আমার দেশটা কেন নিলি হাতে ফেলি ছড়ে ফেলে দিতি দেশটা হাতে নিয়ে তোরা ছড়ে ফেলে দিলি কেন কার কাছে ফেলে দিলি দৌড়াও তোরা আল্লাহ তোদের সাথে আছে আমি জানি আল্লাহ আল্লাহ তোদেরকে বাছাই করেছে আল্লাহ শিশুকালে রাজত্ব দিয়েছেন ও আতাই না হুল হুকমা সব ইয়া সুরামার ইয়ে বারো নম্বর আয়াত ইয়াহিয়া আলাইসলাম কথা বলছেন তার শিশুকালে আমি দিয়েছি রাষ্ট্র পরিচালনার ক্ষমতাও দিয়েছি সেই যুগে নবীরাই শাসক হতেন শিশু বয়সে আর মায়ের কোলে মাত্র গতকাল জন্ম হয়েছে আজকে শিশু কি বলতেছে ঈসা আল ইসলাম তাকেও আল্লাহ বলছেন কি বলছেন উনি উনি শিশু মায়ের কোলে বলছেন আমি আল্লাহর গোলাম আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন মায়ের কোলে শিশু দুধ খাইতেছে আর বলতেছে

দেশ আল্লাহ তোদেরকে দিছেন তোরা নে তোরা সরকার ইউনু সাহেবকে তোরা সরকার চালানি শুরু করি দে সকল নির্বাহী ক্ষমতা তোদের হাতে নেই মাত্র তিন মাসেই তো যা শুরু হয়েছে হয় না নয় মন তেল হবে না রাধাও নাচবে না দেশটা গোল্লায় যাবে নিলি কেন তোরা যা তোরা আল্লাহ তোদের সাথে আছেন আল্লাহ তোদের সাথে আছেন আধ্যাত্মিক ওয়ার্ল্ড তোদের সাথে আছেন যা আমি কোনো রাজনীতি করিনি জীবনে আমি রাজনীতি করি না একটা আমি রাজনীতি চোখে আমি অরাজনৈতিক মানুষ কিন্তু শিক্ষক তোরা আমার ছাত্র তোরা দোড়া গরম থেকে দিলাম ইতিহাস থেকে দিলাম তোদের জন্য বইরাম খা হইলাম তোরা যা আমার বাবারা তোরা যা আবার সন্তানরা তোরা যা সারা দিক কাঁচ আমি কেন কাঁদলাম আমি জানি না সেই জ্ঞানটুকু এসেছে যে হ্যাঁ কাজী রে তোর কান্না এই জন্য আমি দিয়েছি আমার আল্লাহ দিয়েছেন ওর কান্না তোরা যা আমার চোখের পরে আমি বুঝবো তোরা যা তোরা দেশটাকে বাঁচা তোরা অনেক বুদ্ধিমান তারা আমার সন্তান তোদের আল্লাহ কবুল করেছেন নির্দেশ তোদের হাতে তুলে দিয়েছেন আমি পরবর্তীতে আমি দেখবো তোরা কিনা তারা যা সকল সর্বনাশের আসবে সর্বনাশ করার জন্য বহু পরিকল্পনা শুরু হয়ে গেছে আমাদের এখানে বাজে দেখি আমি শুনি আমি আইডিয়া করি যা তোরা আল্লাহ তফিক বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠী ছাত্র জনতা সেনাবাহিনী সবাইকে বলছি। ডক্টর ইন্দ্র সাহেবের নেতৃত্বে বিনা বাক্য ব্যয় এই তরুণদের একশো ছাপ্পান্ন তরুণদের সরকার কতজন আছে সম্ভবত একশো ছাপ্পান্ন আপনারা মেনে নেবেন ইমার্জেন্সি এখানে কোনো নিয়ম কানুন নাই কোন সংবিধান নাই কোনো আইন কানু ধার ধারধারি না এখন আমরা আইন কানুন মেনে এই বিপ্লবটা হয়নি ক্ষমতার হস্তান্তর কোন আইন কানুনে হয়নি ইমার্জেন্সি হয়েছে উত্তল তরঙ্গে হয়েছে আল্লাহর আরসে টানে হয়েছে আল্লাহর পরিকল্পনায় হয়েছে আল্লাহর দয়ে হয়েছে বাংলার মানুষকে তিনি ভালোবেসেছেন তিনি প্রেম দিয়েছেন সেই জন্য তিনি প্রিয়দের জন্য দয়ালু হয়ে উদ্ধার করেছেন তোদেরকে দিয়েছেন যা তোরা এক্ষুনি যা পাগলা ঘন্টা বাজালাম আমি তোদের জন্য তোরা দোয়া বঙ্গভবনে যা পরে কি রা বিশ্বাস তুমি জানো তোমার সাথে কাজ করি তুমি জানো তুমি কেন আমাকে বেদনা দিলে দুঃখ কেন দিয়েছো তুমি এক একটা তরুণকে শত বর্ষের অভিজ্ঞতা দাও শতবর্ষের জ্ঞান দাও ঈসা শিশু ইসাকে মায়ের কোলে যেমন জ্ঞান দিয়েছিলে শিশু ইয়াহইয়াকে যেমন জ্ঞান দিয়েছিলে তরুণ sultan सुलेमान যেমন জ্ঞান দিয়েছিলে। दिएছিলে আরো আরো কত ইতিহাসের ছোট্ট ছোট্ট অল্প বয়সের শাসকদের কত জ্ঞান দিয়েছিলেদেরকে সেই জ্ঞান দাও সুবামা আকে তু জুত চতুপাক নিস্ত রোজা হাগার রক্ত বহু দিন চলে গেছে বহু মিনিট ঘন্টা চলে গেছে রাত চলে গেছে দিন চলে গেছে যাক যাক এখন আর কোনো থাকো আমাদের সাথে থাকো তুমি আমাদের তরুণদের সাথে থাকো আমাদের সমন্বয়কারীদের সাথে থাকো তুমি সবার সাথে থাকো তুমি থাকো তাহলে আর কোনো ভয় নাই আল্লাহ তুমি কবুল করো লতমি কেবল করে তুমি তো দোয়া শেখালে আয় জাল্লা না আল্লাহ מלদিন কসুলতানান নাসীরা আমাদের জন্য এক সুলতান দাও সুলতান হলে সে নাসির হবে সাহায্যকারী হবে সুলতান থাকলে কিছু ক্ষতি হলেও লাভ হবে কোটি গুণ সুলতান না থাকলে কোটি কোটি গুণ শুধু ক্ষতি আর ক্ষতি সুলতান শাসক থাকলে যেই থাকুক শিশু কিশোর তরুণ যেই থাকুক সে থাকলে ক্ষতিরছে লাভ হবে কোটি কোটি গুণ তোমার করান করে শিখেছি। আজা আললা না মিল্লা দুন কাসুল ত পজা আল্লা না মিল্লা দুন খাওয়াল আ তোমার পক্ষ থেকে বন্ধু দেও তোমার বক্ষ থেকে সাহায্যকারী দাও তুমি দিয়েছ। আনন্ দেউত বেরিত্ধ করেছ। দুখই যদি হাসবে এত আনন্দ দিলে কেন তুমি আ আজকে কাদারে গত কাল হাসালে আজকে কাদালে কেন। কারণা দূর করে দাও তুমি শত কোটি মানুষের আল্লাহ সারা বিশ্বের মানুষে দেখছে আমাদের বাংলাদেশের এই বিজয়কে আজকে বাংলাদেশ হেরে গেলে চিরকালের জন্য হেরে যেতে পারে তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না এত বড় আন্দোলন গোটা দেশ যে আন্দোলনে জীবনের সকল পিছু টান পিছনে ফেলে ধেয়ে এসেছে বালের পানির মতো অষ্ট বন্যার মতো ঊনসত্তরের সাইক্লোনের মতো আল্লাহ আল্লাহ এই যদি ব্যর্থতা আসে এদের মধ্যে আর এই দেশ দেখবেন আল্লাহ আল্লাহ তোমার কাছে রব্বান আল্লাহ না রব্বান কবে কিনা তোমাদেরকে তফিক দিবেন আমরা বাধ্য করছি তোমাদেরকে তোমরা সেই নিচ্ছ না এই জন্য আল্লাহ ফেরে তা তোমাদেরকে দিয়ে দিবেন উনি ওই অতীত আল এম আর আমিন গায়ের এমাস আলাহ ওয়েন আমাদের সাবান নবী প্রফেট মোহাম্মদ সাল্লাহসাম বলেছেন যদি না তোমাদেরকে জোর জবরদস্তিরই এই দায়িত্ব চাপিয়ে দেয় রাষ্ট্রক্ষমতা জোর করে দিয়ে দেয়া হয় তাহলে হাসো কোনো চিন্তা নাই তোমার সাহায্য হয়ে যাবে আকাশ থেকে সাহায্য হয়ে যাবে তোমাদের মন্ত্রণাদাতা ফেরেস্তায় এসে যাবে সেভ করেই তোমাদের ফোটোকল দেওয়ার জন্য এঞ্জেল ফোর্স ফেরেস্ত ফোর্স চলে আসবে যুবকরা সুসংবাদ দিলেন যা যা আসসালামু আলাইকুম আহমতুল